আপনি কেন সিদ্ধান্ত নিলেন যে আপনি অনশনে বসবেন?
দেখুন, সিদ্ধান্তটা মানে প্রশ্নটা খুব স্পষ্ট যে সিদ্ধান্ত তখনই নিতে হয় যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়। এই যে ধরুন আমার পাশে যিনি যিনি ম্যাডাম বসে আছেন, তিনি কোথায় সুদূর সাঁইথিয়া থেকে এসেছেন। আচ্ছা, আমি ছেলেদের ব্যাপারটা ছেড়ে দিন, রাত্রে ম্যাডামদের কত অসুবিধে। আজকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কিছুদিন আগে, সেটাও ভুলে ভরা বিজ্ঞপ্তি। সেখানে না আছে কোনো মানে মানে এদিকে বলছে কোর্টের অর্ডার মানছি আমরা, কিন্তু কোর্টের অর্ডার যদি মানছেন তাহলে যোগ্য তালিকাটা দিতে এত আপত্তি কোথায়, সেটাই তো বুঝতে পারছি না। তাহলে যোগ্য এবং অযোগ্যদেরকে আজও যে গুলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। কালকে ফর্মটা বেরোনোর সময় দেখলাম আমাদের যে সিট সংখ্যা দৃষ্টিহীনদের, বিশেষ করে আমাদের যে থ্রি পার্সেন্ট রিজার্ভেশন কোটা থাকে, তার মধ্যে ওয়ান পার্সেন্ট থাকে ব্লাইন্ড কোটা, মানে দৃষ্টিহীনদের মধ্যে। সেই কোটাতে আমি যদি ধরে নিই, গতবারে ষোলোতে ছিল থার্টি এইট হিস্ট্রি সিট, সেটা কমে এসেছে হয়েছে তেরো। আচ্ছা, ইংলিশ ছিল সিক্সটি ওয়ান, কমেছে একুশ। বাংলায় ছিল সিক্সটি নাইন, সেটাও হয়েছে একুশ। এইরকম করে দেখতে দেখতে আপনারা পাবেন যে সিট সংখ্যাটা কতটা কমিয়ে নিয়ে আসা হয়েছে। তাহলে আজকে যদি ধরা যাক যে আশি লাখ মানুষ পরীক্ষায় বসেন, তাহলে আমরা যারা পড়াশুনো থেকে, পরীক্ষার পড়াশুনো থেকে, অবশ্যই আমরা পড়াশুনো থেকে কখনোই দূরে নই, কিন্তু পরীক্ষার পড়াশুনো কিন্তু একটু আলাদা রকম। তার সিলেবাস, তার সিলেবাস প্যাটার্ন, তার আনসার প্যাটার্ন সম্পূর্ণ অন্যরকম হয়। তো সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এত স্বল্প সময়ের মধ্যে এত স্বল্প সংখ্যক সিটে আমরা পরীক্ষা কোনোভাবেই দিতে পারবো না, প্রস্তুত নই। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমরা কোনো অন্যায় করিনি, আমাদের অন্যায় তাদের পাপের ভাগী আমরা কেন হতে যাব? আমাদের কাছে পরিষ্কার বক্তব্য, আমাদের যতদিন যতদিন এই দাবি আমাদের পূরণ না হবে ততদিন কিন্তু আমরা অনশন করব। আমি আজকে অনশনে বসার সিদ্ধান্ত নিয়েছি। আমি এটুকু পরিষ্কার সরকারকে বলে দিতে চাই, আমার যদি কোনো রকম শারীরিক ঝুঁকি তৈরি হয় তার জন্য শুধুমাত্র দায়ী থাকবে সরকার।
স্যার, এর আগে যখন আপনারা আন্দোলনের পথে নেমেছিলেন, যখন এই মঞ্চে এসেছিলেন, তখন আমাদেরকে আপনারা বলেছিলেন, আপনি বলেছিলেন, আপনাদের প্রতিনিধিরা বলেছিল যে চাকরি চলে গেলে বাটি হাতে রাস্তায় বসতে হবে। এখন আপনি অনশনে বসছেন, সমাজের কাছে কি বার্তা দেবেন?
সমাজের কাছে আমি একটাই বার্তা দেবো যে অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু বাড়িতে ঘুমিয়ে আছেন। আমার মনে হয় যে এটা কিন্তু এসিতে ঘুমানোর সময় নয় বা পাখার তলায় ঘুমানোর সময় নয়। আপনারা রাস্তায় আসুন, সরকারের যে অন্ধচক্ষু সেটাকে আপনারা খুলুন, তাদের কান খাড়া করে শুনতে বলুন, ভাবতে বলুন যে আমাদের, আমরা অন্যায় করিনি, আমাদের আমাদের যারা আমরা নিরপরাধ, তারা আমরা কেন রাস্তায় পড়ে থাকবো দিনের পর দিন? আপনারা আসুন, আপনারা রাজপথে আপনাদের ন্যায়সঙ্গত দাবি, আপনারা পরীক্ষা দিচ্ছেন মানে কিন্তু আদালতের রায়কে মেনে নিচ্ছেন। আমি মনে করি আদালতের রায়েরও কিছু মডিফাই করা দরকার আছে, কারণ একটা প্যানেলে চালকে কাকরকে যখন আলাদা করতে পারছেন না, আমাদের কিছু কিছু আইনজীবী বলছেন যে এইটা পুরোটাই অবৈধ, তাহলে আমরা কি করে অবৈধ সেই প্রমাণটা তারা কেন করতে পারছেন না? সেই প্রমাণটাও আমার মনে হয় যে সমস্ত আইনজীবীরা আজকে চিৎকার করে বলছেন তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই যে আপনারা যে এত লাফালাফি করছেন, আমাদের অন্যায়টাও কিন্তু আপনাদেরকে বলতে হবে যে আমরা কোথায় দোষ করেছি। যদি সেটা বলতে না পারেন তাহলে আপনাদেরও কোনো সাংবিধানিক অধিকার নেই যে আমাদের চাকরিগুলোকে খেয়ে নেওয়ার।